নমস্কার জানাই সবাইকে, জানাই শুভ সন্ধ্যা। আজ একটা ঠাকুমা দিদিমা স্মৃতি মনে পড়ে গেল। সেটা হচ্ছে বাড়িতে একটা কাঁঠাল গাছ ছিল, সেটা আমার ননদই পুঁতে গেছে। সে ননদ এবার অনেক এঁচোড় কাঁঠাল হয়েছে। তা দুখানা কাঁঠাল, একটা বড় কাঁঠাল হয়েছে, পেরেছে আমার এক স্টুডেন্ট, দিয়ে তাদের বাড়ি একটা দিলাম আর আমরা একটা নিয়েছি। সে কাঁঠালও খেয়েছি খুব মনের মতন, বিচিও হয়েছে আটি। ওই আটি দিয়ে আজকে কালকে একটা তরকারি করেছিলাম, আজকে একটা তরকারি করেছি। এবার ভাজা নিয়ে বসেছে, যে কাঁঠালের বিচি ভাজা। দেখেন খাচ্ছি, আমার হেভি লাগে কাঁঠালের বিচি সেদ্ধ, কাঁঠালের বিচি দিয়ে ডাল, কাঁঠালের বিচি দিয়ে তরকারি, যে কোনো পাঁচমিশালি, খুব ভালো লাগে কাঁঠালের বিচিটা। তা এখন কাঁঠালের বিচি ভাজা গরম গরম করেছি, খাচ্ছি, খুব প্রিয়। এই যে তাই একটু শেষ, সেই জন্য শেয়ার করলাম। আজকে যেই তরকারিটা আমি করেছিলাম সেই তরকারিটা আমার ঠাকুমা দিদা খুব ভালো করতো। বা তরকারিটা করছি আর ঠাকুমার কথা মনে পড়ছে, দিদার কথা মনে পড়ছে যে মানে যদি বেঁচে থাকতো তরকারিটা খেয়ে কত সুন্দর। তার মাকে বললাম, মাকে শেয়ার করলাম একটু। মা বলছে ওরে বাবা, এই তরকারি দিয়ে হলে তো আর তো ভাত কিছু লাগেই না। তারপরে করেছি লাউ ঘন্ট। আমরা তাই জানি, অনেকে অনেক কিছু জানি না, হাসিও লাগে সেই খাবারগুলো, কিন্তু আমাদের আবার সেই খাবারগুলো বেশি ভালো লাগে, যেসব মানুষের যেই খাবারগুলো শুনলে হাসি লাগে। যেমন হচ্ছে আজ আমি একটু লাউর মধ্যে আমার কি মনে হলো, লাউ ঘন্ট করছি, দূর একটু কাঁঠালের বিচি দিয়ে দিত। সত্যি বন্ধুরা, আপনারা আমার এই কথাটা যখন আমি ছাড়বো শুনলে আপনারা হাসবেন, আমি জানি যে কাঁঠালের বিচি দিয়ে লাউ, এটাকে ওর ভাবা যায় না। এটা কিন্তু আমার এই মনে হলো, আমার আবার একটু নতুনত্ব জিনিস করতে খুব ভালো লাগে, মনের মধ্যে হয় করে ফেলি। হ্যাঁ, লাউ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে এত টেস্ট লাগে বন্ধুরা, জানতাম না। তা আমার একটু কথাটা শুনে আমার কথার না হেসে আমার কথাটাকে ইনসাল্ট না করে আপনারা একটু প্লিজ করে দেখুন, মনে হয় আপনিও ভাববেন এটাকে ইনসাল্ট করার মতন লাগলো না, এটা নতুনত্ব খাবার লাগলো।
আর একটা জিনিস করেছি নতুন, লাউর খোসা ভাজা সবাই খেয়েছে, কিন্তু লাউর খোসা দিয়ে, কুমড়োর খোসা দিয়ে, আলুর খোসা দিয়ে ভাজা খুব কমই মানুষ খেয়েছে, ওরা সবাই এগুলো ফেলে দেয়। আমার আজ মনে হলো এই জিনিসগুলো দিয়ে আজ একটুখানি ভাজা করি, করলাম, হেভি টেস্ট। কালো জিরে রসুন লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে কাজ করেছি, দারুণ লাগলো, দারুণ। মানে যেগুলো মানুষ ফেলে দেয়, যেগুলো মানুষ ভাবতে পারে না যে এই জিনিসগুলো করলে ফেলে দেবো দূর কেমন লাগে গরুর খাবার, সেই জিনিসগুলো আবার আমি করে একটু ট্রাই করি, কিন্তু সেই জিনিসগুলো সত্যিই খুব ভালো লাগে। আবার অনেকের কাছে শুনেছি খোসাতেই নাকি বেশি ভিটামিন থাকে, খোসাতে নাকি বেশি উপকার তরকারির থেকে। তা এখন অবশ্য সব কিছু ভেজাল তো, ভয় লাগে খেতে, আর কিছুই না। তেল ভেজাল, তরকারিও ভেজাল, সব রং করে ইয়ে দিয়ে। তাই সকলের শরীর খারাপ করছে। প্রেগনেন্সি যাদের একবার আসছে তাদের যদি একবার মিসক্যারেজ হয়ে যায়, হতে দেরি হচ্ছে বা হচ্ছেই না কারোর কারোর, তারপরে হলে একটা হচ্ছে ঘরে, আর নেওয়ার চেষ্টা করলেও আর হচ্ছে না, এরকম ব্যাপারটা এখন সব চলে এসছে এই সমাজে। এখন সব ভেজাল তো, মানুষের মনও ভেজাল হয়ে গেছে, মানুষের দেখতেও এখন মানুষ ভেজাল হয়ে গেছে। আজ এই রূপে দেখছেন, কালকে আর এক রূপে দেখবেন, সবই ভেজাল। তা ভেজাল এটা তো এখন আলোচনা নয় ভেজাল জিনিসটা নিয়ে, ওই জন্য একটুখানি বললাম আর কি। এখন মেন আলোচনা হচ্ছে ঠাকুমা দিদিমার কালে আমরা যেই তরকারিগুলো খেয়েছি, এই তখন আমাদের কাঁঠাল গাছ ছিল আমার বড়দাদুর বাড়িতে নবদ্বীপে। সেই বড়দাদুর বাড়ি থেকে বাবা যেত যখন, আর আমার বড়দাদু আসতো, এসে এসে কাঁঠাল দিয়ে যেত, আমার বাবাও কাঁঠাল নিয়ে আসতো। সেই রাতে রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খেতাম, আর বিচিগুলো রেখে শুকিয়ে নিতাম। সেই বিচিগুলো ভাজা, তখন তো উনুনে রান্না হতো। আমাদের তো গ্যাস এসছে মায়ের বিয়ের প্রায় 25 বছর পর, তখন আমার বয়স হচ্ছে ওই 16-17 ওরকম হবে, তখন গ্যাস এসছে আর কি। তার আগে মা উনুনেই কাজ করতো। যখন ঠাকমা রান্না বান্না হয়ে যেত ঠাকমার, তখন ঠাকমা কতগুলো কাঁঠালের বিচি একটু নুন দিয়ে ওপরে মাকে যেরকম করে ভুট্টা পোড়ায় ওরকম পুড়ে একটা ইয়ের মধ্যে রেখে দিত। সেই পোড়া যে দাদা মানে কী টেস্ট, সে যে না খেয়েছে সে বলবে না, বুঝবে না এর টেস্ট। তারপরে ডাল, কলার ডাল, কাঁঠালের বিচি ভাজা আর আলু পোস্ত, এই যে কি খাবার, এই খাবার সত্যি বাঙালদের ঘরে পায় না। আর আমার খুব মন ছটফট করে, একটু কাঁঠালের একটু খেতে পারি না, একটু কলার ডাল খেতে পারি না। যখন কৃষ্ণনগরে যাই তখন মাকে বলে রাখি, মা একটু কলার ডাল করে রেখো না, আলু পোস্ত করো না, আমি গিয়ে খাবো। তখন মার হাতে ওই কলার ডাল আলু পোস্ত খাই, হিং ফোড়ন দিয়ে, শীতকালে ছিম দিয়ে, দুপুর বিকেলে আর দুপুর এই গরমকালে লাউ দিয়ে বা পেঁপে দিয়ে করে। এত টেস্ট, টেস্ট আর মানে ফেলতে পারি না।
তাই কাঁঠালের বিচি খাচ্ছি আর খুব মনে পড়ছে, তারপরে তরকারিগুলো খাচ্ছি, খুব মনে পড়ছে যে ঠাকমা থাকলে এই কাঁঠালের বিচিগুলো নিয়ে এত সুন্দর টেস্ট কাঁঠালের বিচিটা, এই নিয়ে কত যে রকমের পদ করতো তার চিন্তা করা যায় না। হয়তো কাঁঠালের বিচি আর একটা জিনিস করতো ঠাকুমা, সেই জিনিসটা আমার করলে আমার হাজব্যান্ড খাবে কিনা আমি জানি না। ওটা দিয়ে হচ্ছে কাঁঠালের বিচিটা সেদ্ধ করতো, সেদ্ধ করে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বাটতো। তা এখন তো খাবারে কোনো খাবারে আমি রসুন দিতে পারবো না, রসুন দিলে আমার ভাসুর খাবে না। ননদ কদিন আগে মারা গেছে তো, এবার ভাসুর হচ্ছে আতপ চালের ভাত একদম পুরো ফুল নিরামিষ খায়, পেঁয়াজ রসুন খায় না। তাই ওই জিনিসটা একদিন আমার করার শখ আছে, জানি না আমার বর খাবে কিনা, আমার হাজবেন্ড, তবু একবার তিনি চেষ্টা করে দেখবো। কাঁঠালের বিচিটা সেদ্ধ করে পোস্ত, শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে দিয়ে বাটা, বেটে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ দিয়ে ভেজে একটু নাড়াচাড়া করে সেইটা দিয়ে বন্ধুরা একটু ভাত খেয়ে আমাকে একটু কমেন্টে জানাবেন। কিচ্ছু করতে হবে না, আপনি কটা কাঁঠালের বিচি সেদ্ধ করে নেন, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে কিনা দেখবেন টিপে, তারপরে শিলায় বাটুন, শিলে নোড়া বাটুন, রসুন, কালো জিরে, পোস্ত আর শুকনো লঙ্কা দিয়ে। আপনাদের যদি শিলনোড়া নেই, না থাকে, মিক্সচার মেশিন থাকে, মিক্সচার মেশিনেও করে নিতে পারেন। তবে মিক্সচার মেশিনের না ওই ওরকম শুকনো শুকনো হবে না, একটু গ্যাদ গ্যাদে হয়ে যায়, এই জন্য অতটা টেস্ট লাগে না যতটা বাটনাতে যতটা টেস্ট লাগবে। বেটে এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে ওর মধ্যে ওই বাটনাটা দিয়ে দেন, দিয়ে এবার ভাজুন, ভেজে এবার খেয়ে দেখুন, যদি ভালো না লেগেছে তাহলে বুঝবো আমার রেসিপি আপনাদের ভালো লাগেনি। ভালো লাগতে হবেই, এটা নতুন রকম, একটু ঝালটা বেশি দেবেন। হ্যাঁ, এবার ঝালটা বেশি দিয়ে আপনারা একটু করুন প্লিজ। যদি ভালো লাগে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। তা এই জিনিসটা আমার ঠাকমা খুব করতো, আমিও একদিন এর মধ্যে করবো আমি ভাবছি জিনিসটা, কেন কাঁঠালের বিচিগুলো শেষ হয়ে গেলে আর করতে পারবো না। তা আপনারা একটু করে বলুন কেমন লাগলো, আর আমার বলাটাই বা কেমন লাগলো। ছোটোবেলার ঠাকমা দাদুদের স্মৃতি নিয়ে, ঠাকমা বড় মা এদের দিদা এদের স্মৃতি নিয়ে একটুখানি বললাম। যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ। ঠাকুমা দাদুর রান্না, হাতের রান্না সত্যিই একটা আলাদা অন্য টেস্ট। ঠাকুমা আগেকার দিনের ঠাকুমা দিদাদের রান্না সত্যিই টেস্ট, ওটা তো অস্বীকার করা যাবে না। তাই আমার নিবেদন আজকে ঠাকুমা বড়মার হাতের রান্নার স্মৃতি। ধন্যবাদ।